আমি আজ আপনাদেরকে পেঁপের plastic chutney করে দেখাবো। তার জন্য আমি এখানে একটা পেঁপে নিয়েছি। এবার পেঁপেটাকে আমি কেটে পরিষ্কার করে নেব। কেটে নিয়েছি। আমি পেঁপেটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এইটাতে আমি করে নিব পেঁপেটা। পেঁপেটাকে আমি এরকমভাবে সব করে নেব। পেঁপেটা আমি করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াতে সিদ্ধ করার জন্য দিয়ে দেবো। পানি দিয়ে দেবো। এবার এটা ভালোভাবে সিদ্ধ করে নেব। পেঁপেটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। পেঁপেটা একবারে গলে যাবে না, এরকম হবে। এরকম ছ্যাঁকনা একটা ছেঁকে নিতে হবে। আমার পানিটা ছ্যাঁকা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি কড়াতে চিনি দিয়ে দেব। চিনির আমি একটা শিরা তৈরি করে নেব। পানি দিয়ে দেব। শিরাটা আমার ভালোভাবে ফুটে গেছে। এবার আমি পেঁপেটা ছেঁকে রেখেছিলাম, দিয়ে দেবো এতে। আমি এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে কিশমিশ দিয়ে দিলাম। আমি এখানে একটা পাতিলেবুর রস নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেব। দিয়ে এবার আমি নামিয়ে নেব। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নেব।